Rafid, Sabbir, look at me,
Brother, কি অবস্থা? এই Rafi,
look at me.
Look at me.
হ্যাঁ ব্রাদার, একটু রাগাবো, একটু হলের বেশি হাত দিব। চলো।
কি কি দেখা?
সাপ বিটা ধনে জোর নাই ভোগবি তো। চলো তোমাকে নানি বাড়ি নিয়ে যাবো। ঝোলা কেন সব? বাহ সুন্দর। শীষ, ধানের শীষ।
উঠতি না আর কি আছে? আর দেশি বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে।
উপরে তোরার লেগে তো আমরা নিচে তোর বিচারে আমরা উপরে আইতাছি না, তোরা উপরে করবি না ইন্ডিয়া।
6 7 8 9 10।
এ তোরা একটু নিচে যা, তারপর এখন ক্লিয়ার হবে। এবার ঠিক আছে। বাহ
আল্লাহ আল্লাহ,
শীষ, look at me.
Look at this.
C, অনেক ক্লিয়ার আছে।
কি
আমরা তো মিস করছিলাম, এই আমরা ওই দিকে চলে যেতাম।
কিনতেছে? আরে হ্যাঁ ভাই, চলে যান, চলে যেতে লস। এই হেনি ভাই মেলা পড়ছে, দেখছেন কত বড় সব সব দেবো।
ফিরোজ ভাইকে আর ভিডিও করে দিতে ভিডিও ভিডিও কাটে কাটে ইউজ করে দেবো না।
ফিরোজ ভাই তো গান ভিডিও করছে।
ये इतनी सुंदर क्यों है?
কি স্পট?
চারটা স্পট, পান সুপারি বাগান,
ও মাই গড, রাফিন
হ্যাঁ ভাই, কি অবস্থা?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়া চলে গেলাম কি তাই,
তুমি যে
এইটা গেলেই তো ইন্ডিয়া চলে যাবো না।
আমি যে তারপরে গোদ মারা হয়ে গেল।
কিন্তু ভাই তুমি ভিডিও করো যাতে গুলি মুলি না মারে, বুঝছো? গুলি মুলি মারলে ভাইরাল করে দেবো।
কিরা গুলি মারবো?
আমরা ওদিক যাচ্ছি যদি গুলি মারে, কারণ আমার কাছে খতরনাক তো এই ইন্ডিয়া জন্য আর কেউ হতে না হতে পারে, বুঝো নাই?
আরে না, আমার বর্ডার তো ওদিক।
কিছু বলো।
মানে ইন্ডিয়ারা আমার দিকে ভয় পায়, আমরা হচ্ছে শক্তিশালী, আমরা ডেঞ্জারাস, আমাদের দিকে থরো থরো করে কাঁপে, ওই জন্য কাছে গেলে গুলি মারি দেবেন খেলা। পুরো ভিডিও
শীষ কামিং,
ফলো মি।
সাইডে যাও। ক্যামেরা আইছে, আইছে মনে হয়। আরেকটু আগে, তাই না? নিশান
হ্যাঁ।
ভিডিও তো মনে হয় ক্যাপচার হয়েছে। ভিডিওতে কালো মানুষ ক্যাপচার হয় না, ফর্সা মানুষ ছাড়া। আমরা চলে আসলাম, নামটা ভুলে গেছি, পরে বসাই দেব। না ভাই, ভিডিও হয়েছে, লাইভ না। লাইভ হলে ঘোলা ই হবে, ওই যে ফাইটে যাবে। ছোট বড় পাহাড় সবই আছে।
মানে 100 টাকা পড়ে রয়েছে দরকার।
সত্যি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 100 টাকা পড়ে আছে কার।
ভাই, ছোট বড় পাহাড় সবই দেখছেন?
আমি 2000 টাকা তুলি না, মিনিমাম তো 10 জন যায় আমার।
সম্রাট কই? 26 গো।
ও আরো জানি যে আমরা আইছি, আমরা উঠা
যা বলবেন তা দিয়ে দেবো, একটা দাম বলেন, শেষ সময় লাগাই দেবো।
ছোট বড় পাহাড়, ছোট বড় ছোট বড় সব রকমের পাহাড়, ছোট বড় পাহাড়, ছোট বড় পাহাড় সব দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, আমার ব্লগারের ক্যামেরা সকালে আসলে সব তো
যখনই কাছে আসে তখনই বলছি।
ভয় পায় নাকি?
পাথরের ভিতর ছোট বড় পাহাড় আর আছে নাকি দেখো তো নিশান সামনে।
মারা হবে না উঠতে গেলে
কিচ্ছু হবে না ভাই,
কিছু হবে না, উঠার পর করে দিয়ে বাড়াবে কি
এই যে সামনে আছে। রাফিদ, তুমি আমার পাশে থাকবা, আমি বলবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এখানে
সামনে পাহাড় পাহাড় দেখতে পাচ্ছি আমরা, তিন চারটা পাহাড়।
সাইড দাও, সাইড দাও, প্লিজ প্লিজ সাইড মি। ছোট বড় পাহাড় সবই দেখা যাচ্ছে, ছোট বড় পাহাড়,
কত রে
ছোট বড় সব রকমের পাহাড় দেখছি।
বয়স হইলে কোনো নাকি?
ধনটা সাইড একটু সাইড করো। ছোট বড় পাহাড় ওগুলো উঠছে না ভাই।
মানুষদের যাই লাগে।
এই সূর্য হেবে উঠছে।
ভাই, কিন্তু সেই
এই যে এইখানে সে ঝর্ণা, বুঝছো ভাই? এইখানে সে ঝর্ণা, বুঝলেন?
না ঝর্ণা ওই দিক ঘুরে আসছে।
কোন দিক ভাই? তাহলে ভুল আসলাম নাকি?
না, এইখান দিয়ে নৌকা দিয়ে যাইতে
ও নৌকাতে যাইতে হবে, নৌকার পানি আছে?
পানি আছে, বাট ঝর্ণাতে পানি।
ও এই সময় থাকে না। Thank you, thank you, thank you, thank you. আমরাও মানে টুকটাক শুনেছি, তাই আসলাম দেখতে।
এদিকে আয়, আমার কাছে আমার।
এই ভিডিওর দাম 10,000 টাকা। নিশান, এই ভিডিওর দাম 10,000 টাকা। এই ভিডিওর দাম। ছোট বড় সব পাহাড় আছে, খালি দেখবা, কাল দিব। শীষ আর আমি দৌড় মেরে সামনে গেছি একজনে।
তাই না হইল আমি গেইনি আর আরবিন্দ পারে।
ছোট বড় পাহাড় সব পাহাড়ই আছে সামনে।
ভাই ভাই আমার কখন পায়ে মস্কান লাগবে না, আমি সেই চিন্তা করছি।
সাইড প্লিজ।
ওই দেখো ব্রিজটা, ওখানে একটা ব্রিজ আছে।
ওইটা
হ্যাঁ
ইন্ডিয়ান ব্রিজ
ওই তো ফিরোজ করুন দিয়ে আসো, আমি দাঁড়াই।
ভাই,
ও ছবি তোলা।
টিকটকার।
হ্যাঁ টিকটক করে আসো, এটা
স্বাগতম জাফলং।
তোমার মোবাইলটা বাদাই, এটা টিকটক করে আসো। পাহাড় খালি পাহাড় ভাই, ছোট ছোট টিলাও তো দেখা যাচ্ছে।
ওরে কেমন কিছু আছে নাকি দেখো তো।
ও মাই গড,
ও ইন্ডিয়ান পায়ে বাজ দিতেছে গো
সেম ওইটা এরকম।
ভাই। ওইদিকে ফাঁকে দিয়ে চলে গেলে মিস করতাম,
এদিকে হ্যাঁ পুরো ইন্ডিয়ান ওই পাশে।
মিস করতাম, চলে গেলে মিস করতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেদিন তখন বলেছি এটা একটা ব্রিজ আছে।
ওইটা হচ্ছে ইন্ডিয়ান ব্রিজ।
হ্যাঁ
মুট করে হাওয়া চলি, মুট করে।
এটা ইন্ডিয়ার মধ্যে পড়ে না বাংলাদেশের মধ্যে পড়ে?
ইন্ডিয়া, ওই সব ইন্ডিয়া, ওই যে ওই সব লোক দেখছে না, এরা ইন্ডিয়া।
ও এইখান থেকে ওইটা ইন্ডিয়া, এটি বাংলাদেশ।
গেছিলাম তো ভাই।
ইন্ডিয়া।
পাহাড়ি মাহাড়ি দেখো,
হ্যাঁ তোমার বাড়ি চলো।
পাহাড়ি।
ওই পাশে ইন্ডিয়ান আলাদা।
ওইটি কিসের পতাকা?
ওইটা বিএনপির পতাকা এখানে। হ্যাঁ পতাকা ওই যায়
ভিডিও আর করবো
হেভি ঠান্ডা পানি।
না, গরম।
হ্যাঁ গরম, ঠান্ডা না ভাই, ঠান্ডা না পানি।